R one five B three দুই হাজার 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 সব দুই হাজার ভাই।
দুই হাজারের রহস্যটা কি ভাই?
ষাট হাজার এক লক্ষ বিয়াল্লিশ হাজারের বিশের মডেল ফেজার।
এক
ষাট বাহান্ন তিরাশি এক পঁয়ষট্টি ষাট এক পঁচাত্তর বিরানব্বই এক বারো তিরাশি সাতষট্টি তিরাশি বাইশ দুই বিরানব্বই এক দুই তিনশো বিশ। আর ওয়ান ফাইভ বি থ্রি দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার।
দুই হাজার কি শুরু করলেন রে ভাই?
হ্যাঁ ভাই, এটা তো দেওয়া যাবে না।
দেখা যাবে না?
দুই হাজার দুই হাজার দুই হাজার সব দুই হাজার ভাই, সব দুই হাজার।
দুই হাজারের রহস্যটা কি ভাই? প্রত্যেকটা বাইক দুই হাজার। ও মাই গড, মানে আসলে দুই হাজার টাকা বাইক।
হ্যাঁ, আল-মদিনা বাইক, গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোড, বর্ষা সিনেমা হলের রাস্তার পশ্চিম পাশে।
আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, পেয়ে যাবেন দুই হাজারে বাইক।
হ্যাঁ, সব দুই হাজার ভাই।
ওকে, সব দুই হাজারে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ না ভাই, মাত্র দুই হাজার লাভে দিব।
আসলে কি দুই হাজার বাইক দিবেন ভাই? আসলে দিবেন? মাত্র দুই হাজার টাকা লাগবে ভাই?
জি ভাই, আজকে আমার কিছু হয় না, আপনার ভিউয়ার্সের জন্য আজকে অফার রেডি করেছে।
কি হয়েছে ভাই আজকে আপনার? আজকে তো অফার তো আমার ভিউয়ার্সের জন্য আজকে ঈদ, মাত্র দুই হাজার টাকা লাভে প্রত্যেকটা বাইক। আসলে কি সত্যি দিবেন?
সত্যি দিব ভাই, সত্যি সত্যি দিব।
দিবেন তো? আসেন দেখি কি অফার দিচ্ছেন আজকে।
এই যে দিচ্ছি হর্নের সিবিএস, হ্যাঁ ডাবল ডিস্ক, রংপুরের নাম্বার করা, পেপার আপ টু ডেট।
হর্নেট সিবিএস, আচ্ছা
মাত্র ডাবল ডিস্ক হর্নেট পাবেন এক লাখ দুই হাজারে।
এক লাখ দুই হাজারে।
এক লাখ দুই হাজারে প্রথম মালিকের গাড়ি, একদম মালিক এলাকার, আমার এলাকার মালিক ওইখানে ছিল, নাম্বার করে ওইখান থেকে করছে
ওকে, সিবিএস ব্রেকিং ডাবল ডিস্কের মাত্র দুই হাজার মানে টাকা লাভে এক লাখ দুই হাজার। তার মানে কি বলছেন, এক লাখ টাকা কিনা দুই হাজার টাকা লাভ করতেছে।
দুই হাজার টাকা। এই এই যে ফোর বি দিব মাত্র এক লাখ বাইশ হাজার টাকা, নাম্বার করা, এক লাখ বাইশ হাজার টাকায় নাম্বার করা double disc four B, ইভেন চমৎকার কন্ডিশন, মডেল আঠারো উনিশ, একুশের নাম্বার করা।
এক লাখ বাইশ double ডিস্কের নাম্বার করা পড়বে ভাই। মডেল কত এটা? আঠারো উনিশ না একুশে নাম্বার করে না?
হ্যাঁ হ্যাঁ,
মাত্র এক বাইশ হাজার টাকা হচ্ছে ডাবল ডিস্কের ফোর নাম্বার করা, যেটা মানে হচ্ছে দুই হাজার টাকা লাভে প্রত্যেকটা বাইক।
তিনশো টাকা থাকলে দিয়ে দে, আরেকশো টাকা মিলাই দিয়ে দে ভাই।
এই বাইকটাও পেয়ে যাচ্ছেন এক লাখ টাকায় কিনা দুই লাখ দুই হাজার বিক্রি, এক লাখ দুই হাজার বিক্রি ডাবল ডিস্কের হর্নেট সিবিএস ব্রেকিং।
ও ভাই, আরেকশো টাকা মিলাই।
আর এটা পেয়ে যাচ্ছেন এক লাখ বিশে কিনা ভাই, বিশে কিনা।
বিশে কিনা বাইশ হাজার টাকায় double disc four B number করা।
ওকে, চলো যাবো আজকে মনোটন। মনোটন বিক্রি হয়ে গেছে এটা না?
না মনোটন, এটা এক বন্ধুর।
আচ্ছা,
ভাই ফেজার দিব মাত্র বিরানব্বই হাজার টাকায়, বিরানব্বই হাজার টাকায় দশ বছরের নাম্বার করা স্মার্ট কার্ড ফেজার।
মাত্র বিরানব্বইতে। আচ্ছা, তার মানে কি ভাই, আর এটা কি আর একটু কমানো যায় না ভাই?
না ভাইয়া, কমানো যাবে কোত্থেকে?
আর কোন অপশন?
এটা আপনার ভিউয়ার্স যারা আমার থেকে গাড়ি কিনছে তারা বলতে পারবে আমি কয় টাকার কাজ সহ গাড়ি বিক্রি করবো।
এটা যে নিয়ে পাঁচ দশ হাজার টাকার কাজ করতে হবে এরকম না।
তার মানে কি আছে? দাম রাখতেছেন কত?
হ্যাঁ, মাত্র বিরানব্বই হাজার টাকায়, বিরানব্বই হাজার টাকায় ফেজার।
মাত্র বিরানব্বই হাজার, বিরানব্বই হাজার টাকার ফেজার। ওকে, চলো যাবো আমরা আজকে এলইডি ডুয়েল এলইডি। কি অবস্থা এটা?
এই যে দেখছেন,
ও রে, দিবেন কত আজকে এটা?
হ্যাঁ, বাইশ model on test, super fresh condition.
এটা দিবেন কত?
যদি বলি আমি পলিশ টলিশ করি তাহলে একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো প্রবলেম নাই, অরিজিনাল মাডগার্ড সবগুলো আছে।
আচ্ছা, দিবেন কত?
আপনি পিছনটা দেখেন, তাইলে আপনার ভিউয়ার্স বুঝতে পারবে। এই যে দেখছেন, এইটা অনেক বাইকে পাবেন না নরমালি, প্লাস ওই যে নিচেরটা পাবেন না, এটা দেখলে বুঝতে পারবেন।
অরিজিনাল মানে সঠিক সঠিক, নিচে নিচেরটা পাওয়া যায় না। দিবেন কত বলেন?
হ্যাঁ, এটা দিব, হ্যাঁ চমৎকার দামে দিব, মাত্র এক লক্ষ বিরাশি হাজারে দিব, বিরাশি হাজারে।
দিবেন কত বলেন? হুম, মাত্র এক লক্ষ, এক লক্ষ বিরাশি।
জি না ভাইয়া, মডেল বাইশ।
আর একটু কমে দিয়ে যায় না? মডেল কত পাইছি এটা? বাইশ।
হুম, আপনি কন্ডিশনটা, আপনি তো হৃদয় ভাই একজন ইউজার, আপনি চোখের সামনে দেখা, এটা এটা আপনি বলতে পারবেন।
বাইশের একটা পেয়ে নিজে ভালো লাগতেছে। হ্যাঁ দেখে। ওকে,
আর ভিউয়ার্স এর উদ্দেশ্যে, সবার উদ্দেশ্যে বলবো, সবাইকে আসসালামু আলাইকুম। আমার গাড়িগুলো আজকে কম দামে দেওয়াতে ভাববেন না যে আমি একদম গাড়িগুলো জট কন্ডিশন, ঠিক আছে? আপনারা যে গাড়িটা নিয়ে ই আছেন, আপনারা দুই এক জায়গায় দেখে এসে কম্পেয়ার করেন।
আমি যদি বলি আজকে যে রেটটা দিচ্ছেন ব্যবসায়ী ভাইরা পাগল হয়ে যাবে রেট দেখে।
এই দামের গাড়ি
আসলে বলা যায় মানে আজকে অলরেডি ভাই এমন একটা নিয়ত করে আছে দুই হাজার টাকা লাগবে নাকি বাইক দিবে।
হ্যাঁ অবশ্যই আসবে ব্যবসায়ী গাড়ি।
সাথে আমাদের সাথে অলরেডি জয়েন হয়ে গেছে আমার বড় ভাই, গত ভিডিওতে আপনার সাথে দেখা ছিল, আজকে নাই। বড় ভাই অলরেডি কমেন্টস করে ভাই কেমন আছেন আপনি, কেমন জানাচ্ছে আপনাকে অলরেডি।
জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
ওকে, আচ্ছা, সাথে মনোটনটা কি অবস্থা ভাই?
ক্লাসিক জিক্সার দিব এক লক্ষ সাতষট্টি হাজার টাকায়,
এক লক্ষ সাতষট্টিতে ক্লাসিক জিক্সার, তাও হচ্ছে তেইশের মডেল না?
তেইশের মডেল। জি, তেইশের তিন চার মাসে কেনা।
ওকে, হলুদ পাখি যারা খুঁজতেছেন তেইশের মডেল, তাদের জন্য বলবো ক্লাসিকটা দেখতে পারেন, এক পিস আছে দুই হাজার তেইশে।
জি ভাই, এই যে দেখেন, এইটা দেখলে তো অন্তত বোঝা যায়, এইটা দেখে বোঝা যায়।
চলছে কত ভাই? ওকে, মাত্র সাতষট্টি।
জি
ওকে, পালসার দেখতেছি একটা
ভাই, এই যে দিব তেরো জিবি দিব, এইটাও দিব এক লক্ষ দুই হাজার টাকা, এক লক্ষ দুই হাজার টাকায় তেরো G P two
তেরো জিবি আছে, তেরো জিবি ভি টু পাঁচশো টু, এক লক্ষ দুই, তেরো G B version two triple disc.
triple disc,
Okay, triple ডিস্কে তেরো জিবি ভার্সন।
প্রথম মালিক, smart card, paper up to date.
আচ্ছা, যাদের পছন্দ পাশাই কিন্তু হচ্ছে এটা সাইলেন্সার, এই যে
জি, এই যে দেখেন পুরো গাড়িতে এখানে লকটা নাই, এইটুকু একটু প্রবলেম আছে, আর আশা করি বাকিটা কোনো বড় ধরনের প্রবলেম পাবে না।
শুধু লকটের সমস্যা। আচ্ছা
তারপরেও সেকেন্ড হ্যান্ড বাইক আপনার ভিউয়ার্স দেখে নেবে, কাগজ মালিকের গ্যারান্টি আমি।
ওকে, মাত্র এক লক্ষ, ওকে এক লক্ষ দুই হাজার।
এক লক্ষ দুই হাজার টাকা,
ওকে, চলে যাবো আজকে পালসার। কি অবস্থা ভাই?
বিরাশি হাজার টাকায় পালসার, দশ বছরের নাম্বার করা।
বিরাশি হাজারে দশ বছরের নাম্বার করা পালসার, মানে কি আশি
জি আ ভাই দামটা কম হয়ে গেছে না?
ভাই দামটা কম হয়ে, ও গাড়িটাও বিরাশি হাজার কিলো চলছে ভাই, গাড়িটাও বিরাশি হাজার কিলো চলছে।
বিরাশি হাজার কিলো চলছে। আচ্ছা
আমি ভাবছিলাম পঁচাশি হাজার কিলো।
আচ্ছা, তার মানে বিরাশি হাজার সাথে,
হ্যাঁ বিরাশি হাজার পাঁচশো বারো কিলোমিটার চলছে।
আচ্ছা না
মিটার নিয়ে তাদের কনফিউশন আছে, আইসা সরাসরি দেখে নেবেন ভাই।
দাম বিরাশি হাজার না? ওকে, চলো যাবো আমরা আজকে।
পাঁচশো টাকা বাড়াই দিয়ে হৃদয় ভাই, বিরাশি হাজার পাঁচশো, আড়াই হাজার টাকা প্রফিট করি।
না ভাই, না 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 বিরাশি বিরাশি বলছে বিরাশি, এটা কি বলছে বলেন?
হ্যাঁ এটা প্লাটিনা তেইশের মডেল, তেইশের model on test showroom paper, মাত্র বিরানব্বই হাজার টাকায়।
হ্যাঁ, তেইশের মডেল, showroom paper না? এটা কি ব্যাংক জমা দেওয়া আছে?
না অন টেস্ট, হ্যাঁ মাত্র বিরানব্বই হাজার টাকায়।
অনটেস্ট অবস্থা না? আজকে মাত্র বিরানব্বইতে এইচডিআর প্লাটিনা, যেটা হচ্ছে
এই যে এখানে একটু ঘষা আছে, এটা দেখাই দিয়েন দূর।
উপরে এটা চেঞ্জ করতে বেশি দেখা যায় না মনে হয়।
হ্যাঁ কারণ অনেকে অনলাইনে ছবি চায়, ছবি ভিডিও দিতে পারি না, যার কারণে আমি ভিডিওতে বইলা দিই একটু প্রবলেম থাকলে।
ওকে, ফিক্সড টাইম ফাইনাল কত বললেন?
বিরানব্বই হাজার টাকা, বিরানব্বই, তেইশের গাড়ি, হ্যাঁ নতুন থেকে পঞ্চাশ হাজার টাকা কমে।
বিরানব্বই, তেইশের গাড়ি। ওকে ওকে, চলো যাবো আমরা হাং দেখতেছি একটা। হাংটা কি অবস্থা ভাই?
বাইশের মডেল ডাবল ডিস্ক হাঙ্ক হৃদয় ভাই, মাত্র এক লক্ষ বারো হাজার টাকায়।
বাইশের মডেল ডাবল সিক্স ওকে, এটা এক লক্ষ বারো, বাইশের মডেল।
জি বাইশের মডেল ডাবল ডিস্ক।
এটা কি দশ করে দিয়ে যায় না?
না ভাইয়া দুই হাজার লাভ করবো, on test showroom paper.
On test showroom পাবেন না?
কন্ডিশনটা দেখেন আপনি, বাইশের মডেল।
একশো একশো নাকি?
হুম
আচ্ছা, তার মানে আসলে দশে কিনা, যেহেতু ভাই বলছে দুই হাজার টাকা লাভ, অবশ্যই আর কি বলবো, আর কিছু বলার নাই।
না দয়া করে ভাই দামাদামি করবেন না।
Okay, Fazer version two,
Fazer version two দিব মাত্র এক লক্ষ, দুই হাজার উনিশ মডেল, দুই বছরের নাম্বার করা, ট্যাক্স টোকেন ডেট ফেল আছে, ওইটা আপনার ভিউয়ার্স করে নেবে।
উনিশ মডেল, আচ্ছা
আমি দিব মাত্র এক লক্ষ সাতাত্তর হাজার টাকায়।
এক লক্ষ সাতাত্তর হাজার, এক লক্ষ সাতাত্তর হাজার আজকে পেয়ে যাচ্ছেন ফেজার ভার্সন টু, তা হচ্ছে উনিশ মডেল, পেপার আপডেট করা আছে কিনা?
জি হ্যাঁ যান, এটা কিনা দামে দিলাম, পঁচাত্তরে দিয়ে দেব।
ওকে, পঁচাত্তরে।
হ্যাঁ
ওকে, তারপর চলে যাবো আমরা আজকে version two,
FZ version two নিবেন এক লাখ বাষট্টি হাজারে, ডাবল ডিস্ক, নাম্বার করা, পেপার আপ টু ডেট, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
হুম, এক লাখ বাষট্টি, ডাবল ডিস্ক। কত মডেল ভাই এটা?
এটা মডেল মেবি আঠারো উনিশ।
আঠারো উনিশের মডেল পাচ্ছেন এক লক্ষ বাষট্টি, বেশি হয়ে গেল মনে হচ্ছে, বেশি হয়ে লুক দেখছে ভাই।
হ্যাঁ ভাই গাড়ির লুকটা দেখেন, গাড়িতে প্রবলেমটা পাবেন কোথায়?
তাহলে এটা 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 লাভ টাপ ছাড়া ছাড়া আমার বেশি মনে হলে তো
হ্যাঁ জান দিলাম সেটা ধরে।
ষাট হাজারে এক লক্ষ ষাটে পেয়ে যাচ্ছেন উনিশ আঠারো আঠারো উনিশের মডেল ডাবল ডিস্কের আরমানা ব্লু। ওকে, ভার্সন থ্রি, এটা কি ভাই, কি অবস্থা?
দুই হাজার একুশ মডেল, দুই হাজার তেইশে রেজিস্ট্রেশন করা, তেইশের নাম্বার, দুই বছরের Number করা, paper up to date,
এটা তেইশের নাম্বার? ও মাই গড, তেইশের version three. Okay, B S six না B S four?
B S four.
B S four. আজকে দিবেন কত আজকে এটা?
এটা মাত্র এক লক্ষ সাতষট্টি হাজার টাকায়।
আমি তো বলছি আজকে একশো এক লক্ষ পঁয়ষট্টি দিব ভাই।
আর ভাই লাভটা রাখবেন না?
না, লাভ রাখা দরকার নেই, লাভ রাখা দরকার নেই।
হ্যাঁ আচ্ছা জান দিয়ে দিলাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
ওকে, এক লক্ষ পঁয়ষট্টিতে পেয়ে যাচ্ছেন এফজেড ভার্সন থ্রি, তেইশের নাম্বার করা, একুশের মডেল। ওকে, চলো যাবো আরটিআর টু বি,
দিব হৃদয় ভাই, বিরাশি হাজারে আরটিআর লাগবে, দুই হাজার আঠারো model, on test showroom paper, মাত্র বিরাশি হাজারে।
কত মডেল ভাই? মডেল কত এটা বল? আর একটু কমা দিয়ে যায় না?
কেন ভাইয়া, একটু লাভ তো করতেই হবে।
পারা যায় না? লাভ করতে হবে না দেন। আচ্ছা
গাড়ি আমি বলি, এই দেখেন, কিরে বাবা তেল নাই,
শীতকাল তো তেলটা একটু বেশি করে রেখে। আচ্ছা
চল্লিশ হাজার কিলোমিটার চলছে। আমি তো কিলোর কথা বলা হয় না, দেখা হয় না, এটা কিন্তু চল্লিশ হাজার কিলোমিটার চলছে, তেতাল্লিশ হাজার কিলোমিটার।
আচ্ছা ফিক্স ফিক্স তাহলে কি আসলে বিরাশি হাজার নিতে হবে নাকি একটু সম্মান কর নাকি একটু কম সম্মান করা যাবে?
হুম, বিরাশি হাজার টাকা গাড়ির লুক দেখে দিবে আমাকে টাকা, সমস্যা না।
বিরাশি হাজার টাকা না? ওকে, একদম আউটলুক টোটালি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে, যাদের স্পেশালি পছন্দ টু বি তাদের জন্য। ওকে, চলো যাবো আজকে আমরা মেট্রো প্লাস, এটা হচ্ছে ডাম ব্রেকেরটা না?
মেট্রো প্লাস বান্ন হাজার টাকায় মেট্রো প্লাস অনলি বান্ন হাজার।
অনলি বান্ন হাজার, অনলি।
ভালো লাগছে সাউন্ড?
সেই তো ভাই পুরাই আগুন দেখতেছি।
হ্যাঁ, এটার ইঞ্জিন নিয়ে কোনো কনফিউশন নাই।
আচ্ছা তার মানে কত?
এটা আপনার ভিউয়ার্স যাদের বান্ন হাজার টাকা বাজেট আছে তারা নিবেন, on test showroom paper, ঠিক আছে?
okay
আপনি ইঞ্জিন নিয়ে আশা করি আপনি যত বড় মেকার নিয়ে আইবেন, আর সেই ইঞ্জিনে কোনো কাজ আছে, প্রবলেম আছে বলতে পারবে না।
ওকে ঠিক বান্ন হাজার টাকা না মেট্রো প্লাস।
হ্যাঁ,
ওকে চলো যাবো আমরা আজকে একটা নতুন একটা গ্রাফিক্সের দেখতেছি, পালসার,
চব্বিশ মডেল পালসার ভাই, সিঙ্গেল ডিস্ক, এটা অন টেস্ট শোরুম পেপার, এটা দিব মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
সিঙ্গেল না ডাবল ভাই? এটা দিবেন কত আজকে? এক লক্ষ ষাট। এটা কি আপনি লাভটা একটু বেশি চাইতেছেন, কমই চাইতেছেন?
না লাভ বেশি যাবো কেন? হ্যাঁ না ভাইয়া, এটা নিয়ে অনেক দূর গেছি তো, অনেক দূর যাওয়ার পরে যেটাকে কিনছি তারপরে দুই হাজার প্লাস খরচ হয়েছে,
আর একটু কমা যায় না? আচ্ছা খরচ খরচ পড়ে গেছে না? তাহলে এক লক্ষ ষাটে পেয়ে যাচ্ছেন চব্বিশের একটা পালসার। চলছে কত কিলো?
চলছে পাঁচ হাজার কিলোমিটার।
মাত্র পাঁচ হাজার কিলো, সিঙ্গেল ডিস্ক কিন্তু। এটা কিন্তু বর্তমানে মার্কেট আউট নাই, টোটালি মার্কেটে নাই, এই মডেলটা নাই টোটালি। যত হলে পাঁচ হাজার কিলো চলা, ব্র্যান্ড নিউ কন্ডিশন, যাদের দরকার এক লক্ষ ষাট হাজার টাকা। মার্কেট প্রাইস মনে হয় এক লক্ষ পঁচানব্বই না তিরানব্বই, মানে তেত্রিশ হাজার টাকার জায়গায় সেভ হচ্ছে।
হ্যাঁ তিরানব্বই।
চলে যাচ্ছি আমরা এচিভার। এচিভারটা কি অবস্থা?
অ্যাচিভার, এটা হলো আমার জাতীয় পাখি।
জাতীয় পাখি না?
হ্যাঁ, এই পাখিটাকে দিব মাত্র তেষট্টি হাজার টাকা।
দিবেন কোথায় পাখিটাকে আজকে? বাষট্টি, বাষট্টি, বাষট্টি।
সত্যি? আচ্ছা জান দিলাম বাষট্টি।
ওকে, দেড়শো সিসি বাষট্টিতে আজকে নিয়ে নিবেন, এক পিস আছে,
থ্রি ইন্দো বিশ মডেল, দশ বছরের নাম্বার করা, ছাব্বিশ হাজার কিলোমিটার চলা, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
দশ বছর নাম্বার ইন্দু না? দিবেন কত আজকে এটা?
ভাববেন না কেউ যে মালিকানা স্লিপ, দ্বিতীয় মালিকের গাড়ি, একদম প্রথম মালিকের গাড়ি, স্মার্ট কার্ড সহ।
স্মার্ট কার্ড সহ না?
দিব কত দিয়ে বলেন?
কত দিবেন?
এইটা তিন লক্ষ বাইশ হাজার টাকা, তিন লক্ষ বাইশ হাজার টাকায় বিশ মডেল ইন্দো ভি থ্রি।
তিন লক্ষ বাইশ। আমি কি বলি বিশের বিশের নিচে দিবেন, পারবেন?
কেন না, কেন লাগবে এটা বলেন, আপনি ভিউয়ার্স দেখুক।
পারা যায় না? আমার কাছে মনে হইতেছে পারবেন, মনে হইতেছে। বিশ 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 দুইটা দুইটা হাজার টাকা ছাড়েন, যান
ভাই গাড়ি গাড়ির কন্ডিশন সুপার। হুম,
দুইটা হাজার টাকা ছাড়েন।
আপনি খুশি হবেন?
হ্যাঁ হ্যাঁ ওকে, তিন লক্ষ বিশে পেয়ে যাচ্ছেন ইন্দু আর ওয়ান ফাইভ, দশ বছরের নাম্বার করা।
হ্যাঁ জান দিয়ে দিলাম।
ও ইঞ্জি বাইকের আওয়াজটা অন্যরকম, ভালো লাগে।
এক লক্ষ বিয়াল্লিশ হাজারে বিশের মডেল ফেজার।
এক লক্ষ বিয়াল্লিশ,
জি, অন টেস্ট,
বিশের মডেল, এক লক্ষ বিয়াল্লিশে বিশের মডেল ফেজার আসলে দিবেন?
বিশের মডেল। অবশ্যই দিয়ে দিব হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, বিশের মডেল ফেজার এক লাখ বিরাশি বিয়াল্লিশ হাজার মাত্র। ভাই কাহিনীকে এত কমে দেওয়ার কারণটা কি ভাই?
কোনটা আমি কমে পাইছি, কমে দিব।
ফেজারটা কমে পেয়েছে। আচ্ছা আজকে আমার দিয়ে দিন যান।
আলমদিনা বাইক, গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোড, বর্ষা সিনেমা হলের রাস্তার পশ্চিম পাশে, সুজুকি শোরুমের পাশে।
আর স্ক্রিনে নাম্বার, আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, চাইলে আপনি কুরিয়ারও নিতে পারবেন।
এটা বললে হবে।
কুরিয়ার নিতে পারবেন না ভাই?
জি, কুরিয়ারে নিতে পারবে।
কত টাকা ব্যানা করতে হবে?
দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
দশ হাজার আজকে হয়ে যাবে আট হাজার টাকা অ্যাডভান্স করলে ক্যাশ অন ডেলিভারিতে বাকি টাকা দিয়ে নিয়ে চলে যাবে, ঠিক আছে?
হ্যাঁ পারবে।
ওকে, তো আজকে পর্যন্ত ভালো থাকুন, সুতরাং নেক্সট একটা ব্লগে আবারও দেখা হবে। যদিও আজকে রেটটা ছিল একদম সীমিত লাভে নাকি?
জি হ্যাঁ অবশ্যই।
আসলেই তো নাকি? আসলে তারপর যদি পারেন, যদি সম্ভব হয়, যদি পারেন খালি হাতে কাউকে দেন না, ডান বাম করে দিয়ে দিন। হ্যাঁ
না, খালি হাতে তো দেই না, কিন্তু আমার এখানে আইসা যদি কেউ পাঁচ দশ হাজার টাকা কমে বলেন তাহলে ভাই আমি দিতে পারি না।
দামাদামি করবেন। আচ্ছা আচ্ছা,
এটা অতীতেও যারা আসছে কাউকে দিতে পারেনি, এটা আপনারা অনেকেই জানেন। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন, শীতের মধ্যে বেশি বেশি গরম থাকবেন।
আল্লাহ।
আসসালামু আলাইকুম।